হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এতক্ষণে হয়তো অনেকে বুঝতে পেরেছেন আমাদের আজকের আলোচনার মেইন বিষয়বস্তু হচ্ছে তেল তৈরি করার ব্যবসা নিয়ে। তেল এমন একটি আইটেম যা আমাদের দৈনন্দিন জীবনের খুবই প্রয়োজনীয় একটি product. আমরা বাজারে বিভিন্ন ধরনের তেল দেখে থাকি, যেমন খাবারের জন্য সয়াবিন তেল, নারকেল তেল, অলিভ অয়েল, বাদামের তেল, বিভিন্ন কিছুর তেল দেখে থাকি। তবে এ ধরনের তেল প্রস্তুত করতে যে সকল মেশিনের প্রয়োজন পড়ে তা কমার্শিয়াল, নন কমার্শিয়াল বিভিন্ন রকমের হয়ে থাকে। আজকে মূলত আপনাদের সাথে আলোচনা করব অটোমেটিক কমার্শিয়াল মেশিন নিয়ে। আপনাদের মধ্যে যারা বর্তমান সময় দাঁড়িয়ে অটোমেটিক মেশিনের মাধ্যমে তেল প্রস্তুত করে সারা দেশে বাজারজাত করতে চাচ্ছেন, আশা করি আজকের ভিডিওটি তাদের উপকারে আসবে। আজকের ভিডিওতে আমরা অটোমেটিক মেশিনের মাধ্যমে তেল তৈরি করার ব্যবসা সম্পর্কে বিভিন্ন ডিটেলস, এতে ব্যবহৃত মেশিন সেট আপ, কিভাবে ক্রয় করতে পারেন, প্রোডাকশন ক্যাপাসিটি কেমন পড়বে, কেমন ইলেকট্রিসিটি লাইনের প্রয়োজন পড়বে, তা সবকিছু নিয়ে আলোচনা করব। তবে মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। অয়েল এমন একটি product যার চাহিদা কখনোই কমবে না। শহর অথবা গ্রাম যে কোনো জায়গায় এটি সারা বছরই সমান হারে চলবে। তেল তৈরি করার এই মেশিনগুলো মডেল এবং প্রোডাকশন ক্যাপাসিটি অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে, ছোট বড় বিভিন্ন ধরনের মেশিনের হয়। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে বিভিন্ন ধরনের ছোট মেশিনগুলো দেখেছেন, যেগুলো ঘন্টায় সাত থেকে আট কেজি প্রোডাকশনের হয়ে থাকে। আবার বড় মেশিনও দেখেছেন যেগুলো দুইশো তিনশো কেজি প্রোডাকশনের হয়ে থাকে। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি মূলত দুইশো তিনশো কেজি প্রোডাকশনের মেশিন, অর্থাৎ পার ঘন্টায় আপনি দুশো থেকে তিনশো কেজি, চারশো থেকে পাঁচশো, এভাবে যে যার প্রয়োজন এবং প্রোডাকশন ক্যাপাসিটির উপর নির্ভর করে কিনতে পারেন। এই ধরনের চাইনিজ মেশিনের একটি বড় সুবিধা হচ্ছে এর মধ্যে অটোমেটিক তেল ফিল্টার হয়ে আসে, অর্থাৎ তেল ফিল্টার করার জন্য আপনার আলাদা কোনো মেশিনের প্রয়োজন পড়ছে না। এই একটি মেশিনের মাধ্যমে আপনি যে কোনো ধরনের তেল তৈরি করতে পারবেন। এই মেশিনগুলো আপনি নর্মাল বাসাবাড়ি টু টোয়েন্টি অথবা থ্রি এইটি দুই লাইনেই চালাতে পারবেন। মেশিনের অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কেউ সহজেই এটি অপারেট করতে পারবে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে অলওয়েজ নিত্য নতুন বিভিন্ন ধরনের ব্যবসা এবং এতে ব্যবহৃত মেশিনারি সম্পর্কে জেনে থাকেন। তারই পরিপ্রেক্ষিতে আমাদের কাছ থেকে এ ধরনের অটোমেটিক অথবা সেমি অটোমেটিক গ্রেডের মেশিনগুলো নিতে পারেন যে যার প্রয়োজন অনুযায়ী। অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো ধরনের মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি। আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসেল পোহাতে না হয়, হ্যাসেল মুক্তভাবে কাজ করতে পারেন। যেমন মেশিন সেটআপ থেকে শুরু করে ব্যবহার বিধি, ট্রেনিং দেওয়া, plus one year service warranty. যে কোনো ধরনের মেশিন ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিসে এসে। আমাদের অফিস ঠিকানা হচ্ছে ঢাকা Mirpur এক, Fair Plaza market, level ten. আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন business সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।